সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সেই যে মাহাবুল ভাই সেই ময়মনসিংহে যাবে, বত্রিশ বাই হলো সাড়ে বারো, বত্রিশ বাই হলো সাড়ে বারো। সেই মশারিটা আমরা বানা রেডি করেছি আমার কারখানায়। এখন প্যাকেজিং হবে, আমরা পাঠিয়ে দিব। তোলো তো, এটা তোলো, বস্তা তোলো, মামনি তোলো, মা সবাই মিলে তোলো,
মুখ
এটা বস্তা তোলো। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক ভারী মাল হয়েছে, খুব সুন্দর মাল হয়েছে। আমরা এটাকে প্যাকেট বন্দি করে মুখটা সুন্দর করে বেঁধে দাও তো, আটল করে
এইগুলা ওই ধরে লিয়ে
সুন্দর করে আটল করে বেঁধে দাও। এই মালটা আমরা পাঠিয়ে দেব ফার্স্ট সিকিউরিটি ট্রান্সপোর্টের মাধ্যমে। একবার সরাসরি সেই মাহাবুল ভাইয়ের হাতে যা পড়বে, আমার এখান থেকে এসে নিয়ে যাবে এবং সেই মালটা সেই ভাইয়ের হাতে গিয়ে দিবে।
আর নেবেন নাকি?
উনপঞ্চাশশো টাকা এই মশারির বিলটা এসেছিলো, বত্রিশ বাই সাড়ে বারো। আমাকে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে দিয়েছে, আর ধরো চুয়াল্লিশশো টাকা কন্ডিশনে দিবে। জামার পকেটে একটা কাগজ আছে, নিয়ে এসো তো মা, ফুল ঠিকানা আছে দেখো, সাদা একটা কাগজ আছে, নিয়ে এসো পকেটে। মোহাম্মদ মাহাবুল, মাহাবুল দেখি আব্বু, খোলো তো। হুম, এতটা মা, তাড়াতাড়ি খোলো, ধরো
তোর মুখ তো ভালো ছিল, এমনি খালি ফর্সা।
ধরে রাখো তো। মোহাম্মদ মাহাবুল, মাহাবুল। আচ্ছা, গ্রাম হলো বেরুলিয়া বাজার, গ্রাম হলো বেরুলিয়া বাজার, বেরুলিয়া বাজার, বাজার। তারপরে পোস্ট হলো বেরুলিয়া, পোস্ট পোস্ট হলো বেরুলিয়া, বেরুলিয়া। থানা হলো ভালুকা, থানা হলো ভালুকা, ভালুকা, জেলা ময়মনসিংহ। জেলা হলো ময় ময়মনসিংহ ময়মনসিংহ। মাহাবুল ভাইয়ের phone number, mobile number mobile number হলো zero one seven two eight ছিয়াত্তর সাতচল্লিশ আশি ছিয়াত্তর সাতচল্লিশ আশি সাতচল্লিশ আশি zero one seven two eight seven six four seven eight zero এই নাম্বারে মাল যাবে। অবশ্যই আপনারা যে কোনো পণ্য আমাদের এখান থেকে ক্রয় করবেন। আমার অনেক সেলাই মেশিন দ্বারা, অনেক মহিলা দ্বারা পরিচালিত এই সেলাই কারখানাটি। আপনাদের যে কোনো সেলাই পণ্য হোক, যে কোনো পণ্যের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন, এই নাম্বারে ফোন দেবেন। আবার অনেকেই হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়ে থাকেন। আমার WhatsApp number zero one seven two seven four two five nine seven five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।